আমাদের দেশে কিন্তু সাতাশের রাত্রি পালন হয়, হয় না হয় না? পালন হয় কেন? এই রাত্রিতেই শবে কদর। তাদেরকে বলি, শবে কদর যদি এই রাত্রিতে হয় তাহলে তো মাতালু জান্নাতে যাবে, গাঁজাখোরু জান্নাতে যাবে। সাতাশের রাত্রিতে বর্ধমানের অনেক বড় লোক আছে, জীবনে রোজা রাখেনি, খালি সাতাশের রোজাটা রেখেছে আর পাঁচ কেজি করে খালি মিহিদানা সীতাভোগ মসজিদে নিয়ে চলে গেছে। সাতাশে কোরআন খতম হবে তারাবিতে। মুয়াজ্জিনকে বলে মিষ্টিটা বিলি দাও, সব লোক মুঠো মুঠো করে খেলে। হ্যাঁ ভাই, মিষ্টিতে জান্নাত, এটা তো আমাদের মৌলবীদের জানা ছিল না যে সীতাভোগ মিহিদানায় জান্নাত পাওয়া যায়। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, কেউ যদি প্রমাণ করাতে পারে, কোনো আলেম, কোনো মৌলবি, কোনো হুজুর যদি প্রমাণ করাতে পারে সাতাশের রাত্রিটা শবে কদরের রাত্রি, সেই মৌলবীর আভারী থাকবো, সে যা বলবে আমি উইথড্র করে নেবো, স্টেজে ক্ষমা চেয়ে নেবো। নিয়ে আসুন সেই মৌলবীকে, সাতাশের রাত্রিতে বলবে। আমাদের দেশে কিন্তু সাতাশের রাত্রি পালন হয়, হয় না হয় না? পালন হয় কেন? এই রাত্রিতেই শবে কদর। তাদেরকে বলি, শবে কদর যদি এই রাত্রিতে হয় তাহলে তো মাতালু জান্নাতে যাবে, গাঁজাখোরু জান্নাতে যাবে। কেন? আমার নবী বিশ্ব নবীকে আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর বাঁচত, তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? আমার আল্লাহ বললেন, হে আমার বিশ্ব নবী, আপনি বলে দিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাত্রিটা যদি সাতাশের রাত্রিতে হয়, যারা জীবনে নামাজ পড়ে নাই তারাও তো পেয়ে যাবে। কথা বুঝেছেন বুঝেন নাই? আপনাদের জেলায় কি হয় জানি না, আমাদের বর্ধমান জেলায় সীতাভোগ মিহিদানা বিখ্যাত মিষ্টি, শুনেন, বর্ধমানে সীতাভোগ মিহিদানা। এই সাতাশের রাত্রিতে বর্ধমানের অনেক বড় লোক আছে, জীবনে রোজা রাখেনি, খালি সাতাশের রোজাটা রেখেছে আর পাঁচ কেজি করে খালি মিহিদানা সীতাভোগ মসজিদে নিয়ে চলে গেছে। সাতাশে কোরআন খতম হবে তারাবিতে। মুয়াজ্জিনকে বললে মিষ্টিটা বিলি দাও, সব লোক মুঠো মুঠো করে খেলে। হ্যাঁ ভাই, মিষ্টিতে জান্নাত, এটা তো আমাদের মৌলবীদের জানা ছিল না যে সীতাভোগ মিহিদানায় জান্নাত পাওয়া যায়। আপনাদের মুর্শিদাবাদে মিষ্টি বিলই না বিলই না? মসজিদে সাতাশে নামাজ পড়ে না, যে মাল কটা মিষ্টি বিলয় তারা নামাজ পড়ে না, তারা খালি সাতাশের রাত্রের মাল। কোরআনে বলেছে, ওমা কারু ওমা করল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যদি মাক্কারি চালবাজি করো, সাতাশে ভিড় করবি, পঁচিশে মাল পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। কারা পাবে? শোনো, শবে কদর হচ্ছে তাদের জন্য যারা তিরিশটা রমজানের রোজা রাখে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি, যারা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়েন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি প্রত্যেক দিনের তাহাজ্জুদ গুজার, তুমি পাবে শবে কদর, তুমি একদিনও নেই। আর আমি বলে যাচ্ছি, সাতাশের রাত্রিতে যদি কেউ মনে করে এই দিনই কোরআন খতম করতে হবে, এটাই শবে কদর, তা এর থেকে বড় বেদাত আর কিছু হতে পারে না। এটা বেদাত, ওটা মানাটা। আপনি উনত্রিশে খরচ খতম করুন, তিরিশে করুন। আমাকে যারা বলে সাতাশে করবে, আমি তিরিশেই করি। আমি যা ভুলে গেছি করতে পারবো না, লাস্টে গাদা বাকি রেখে দিই। আমাদের মতো হাফেজকে যদি বলে সাতাশে খতম করো, এক রাতে পনেরো পাড়া পড়বো সাতাশের রাত। কতক্ষণ তুই কত পরেজগার হয়েছিস বে, একবার দেখি কতক্ষণ দাঁড়াতে পারিস। কথা বুঝতে পেরেছেন? পাঁচ পাড়া না, এমনি তো আমাদের দেশের লোক পাইকারি তারাবি পড়ে। পাইকারি তারাবি জানেন না? কোন ইমাম যদি আসতে পড়ে, তা লোকরা বলে কোথা থেকে বলবি হাফে জানবে, স্পিরিট নাই যে, হাই স্পিরিট চাই, যেন বুঝতেই না পারে, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। এরকম হাফেজ চাই। আপনি পড়েন পাইকারি নামাজ, আর আপনি বলছেন আমি আল্লাহকে রাজি খুশি করব না। কোরআন আপনাদের জানা নেই, কোরআনকে স্টাডি করুন, উলামাদের সংস্পর্শে আসুন। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, বেঈমানরা আপনার উপরে মাকড়সার মতো জাল বিছিয়ে ফেলেছে, মাকড়সার মতো। মুর্শিদাবাদ জেলায় সব থেকে বড় ভাইরাস যেটা ছড়িয়েছে সেটা করোনা নয়, সব থেকে বড় ভাইরাস যেটা সেটা ম্যালেরিয়া নয়, সেটা ডেঙ্গু নয়, সব থেকে বড় মুর্শিদাবাদ জেলার ভাইরাস হচ্ছে সমকামী মুসলিম ছেলেরা। এটা আপনারা খোঁজ রাখেন, আমি বর্তমান জেলার মৌলবি, আমি খোঁজ রাখি কোন থানা কোন জায়গা কতগুলো ছেলে মুসলিমদের সমকামী হয়েছে, এরা জানে না। আরে যুবক শোনো, তোমার মুর্শিদাবাদ ছেলেটাকে আল্লাহ টেনে নিয়ে আগে গঙ্গার ভেতরে ভরে দিবে, তুমি রেহাই পাবে না। যে জায়গায় যে জায়গায় বেশি সমকামী থাকে, যারা গুনায় লিপ্ত থাকে, আল্লাহ তাআলা ওই জায়গাকে ধ্বংস করে দেয়। এটা মাথায় রাখবে। সব থেকে বেশি, আমি নাম করব না কোন কলেজের ছেলে, মুর্শিদাবাদের কয়েকটা কলেজের স্টুডেন্ট আমার সঙ্গে গোপনে দেখা করেছে, সাক্ষাৎ করেছে।
তারা আমাকে মোবাইল চালিয়ে দেখিয়েছে কোন কোন এলাকা, কোন থানা কতগুলো যুবক আর কতগুলো মুসলিম যুবতী এরা সমকামিতে লিপ্ত হয়েছে। আর যতজন হয়েছে সবগুলো কলেজ পড়ুয়া আর স্কুল পড়ুয়া, একটা অশিক্ষিত ছেলে নয়। কষ্ট এই জায়গায়। আপনার ছেলে হোস্টেলে থাকবে, আপনি নিশ্চিন্তে ঘুমাবেন না যে আমার ছেলে পরেজগার, আমার ছেলে ভালো পড়াশোনা করছে। লক্ষ্য করবেন সে সমকামী কিনা। তোমার ছেলেকে ওই জন্য নামাজের তাকিদ দাও। হাজার হাজার যুবক তাদের জীবনকে বেঈমান কাফেরের পাল্লায় পড়ে পণ্য করে দিয়েছে। আপনাকে দেখিয়ে দেব, পঁচিশে ডিসেম্বর কলকাতার বুকে কয়েক হাজার মুসলিম যুবক যুবতী তারা ক্রিসমাস পালন করেছে। শুধু তাই নয়, চোদ্দই ফেব্রুয়ারি আমরা বলিনি, মিডিয়া বলছে, অনলাইন সংস্থারা বলছে, একদিনে গোটা পশ্চিমবাংলায় সাত লক্ষ কন্ডম আর নিরোধ বিক্রি হয়েছে। আর যারা খরিদ্দার তারা সব যুবক যুবতী। কতগুলো মুসলিমদের যুবতী নিজের ইজ্জতকে লুটিয়েছে এই দিনে জানে? কতগুলো মুসলমান যুবক তারা জিনায় লিপ্ত হয়েছে এই দিনে জানে? আপনি অনুভব করতে পারবেন না। সেটা আমার ঘরের, আপনার ঘরের সন্তান, আপনার ঘরের আমার ঘরের মেয়ে, তাদেরকে বাপ আর মা বেপরোয়া। শুনেলেন, মহাব্বত ইসলামে জায়েজ আছে, মহাব্বতে হারাম কাজে লিপ্তটা জায়েজ নাই। কথা বুঝতে পেরেছেন না পারেন না? আপনি আপনার ছেলেকে বেইন্তেহা মহাব্বত করে, আপনার ছেলে পাপেতে লিপ্ত হয়েছে, এটা কিন্তু জায়েজ নেই। বলে দিই, আজকে পাপটা বেড়ে যাওয়ার কারণ কি? আগেকার যুগে আমাদের বাচ্চারা যিনারা আছেন, এরা যখন ছোট ছিল, রাস্তায় কোনো ছেলে অন্যায় করলে আমাদেরকে এক চড় মেরেছে, আমরা সেটাকে বাড়িতে আর বলতে পারিনি, বাপ মা আর একবার মারতো, ঠিক কিনা কথা বলে? আমরা রাস্তায় অন্যায় করলে আমাদের বাপ চাচারা প্রতিবাদ করে আমাদিকে মারত, আমাদিকে শিক্ষা দিত। আজকে বড় কষ্ট লাগে যদি পাড়ার কোনো চাচা কোনো ছেলেকে যদি ধমকিয়ে দেয়, এই এই খারাপ কাজ করছিস কেন, তার বাপ মা লাঠি নিয়ে ছুটে আসবে তেরে মারার জন্য, ঠিক কিনা? মাস্টার স্কুলে পড়াশোনা উঠে গেছে। আমি তো মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ এই যুগটা যদি আমাদের হতো ভালোই হতো, যদি আর একবার ভর্তি লাই সংসারের টাকাটা বেঁচে যাবে, খাও দাও থালা বাজাওয়ার ঘর যাও। কষ্ট কোথায় লাগে জানি? আল্লাহ নবীর হাদিস, কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, এমন একটা যুগ আসবে ছোট লোক অমানুষ অশিক্ষিতরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে।